মাথা নিচু করছিস কেন? এই টাকা কি সমস্যা? সারাদিন ক্যার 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 করিস কেন? সারাদিন ডাকিস কিসের জন্য? কি সমস্যা? হ্যাঁ, গাছের মাথায় উঠে, চালের পরে উঠে সারাদিন চিল্লায় বেড়াস। আজকে তোমাকে ধরছি বাছা, এখন তুমি কোথায় পালাবা বলো? এই আজকে তোর বিচার হবে। সারাদিন এসে অশান্তি কেন করিস? এই সারাদিন তুই অন্য মুরগিদের কেন দাবড়ায় নিয়ে বেড়াস বল? সারাদিন কেন দাবড়ায় নিয়ে বেড়াস? ওই পিচ্চি পিচ্চি পোলাগুলো কেন দাবড়ায় নিয়ে বেড়াস? তুই তোদের দাদার বয়সী, ওদের তুই বাড়িতে দাঁড়াইতে দিস না, খাইতে দিস না, কিচ্ছু করতে দিস না, সারাদিন দাবড়াস, দেখলেই দাবড়াস আর ঠুকাস কেন? এই স্বভাব কেন? এই বদমাইশি স্বভাব কেন হয়েছে তোর? দিন দিন বুড়া হচ্ছে, তোমার স্বভাব খারাপ হচ্ছে। এই ওদের সাথে এগুলো কেন করিস বল? এত আমি তোদের কত ভালো ভালো খাইতে দিই তোরে, এই তোর আমি কম খাইতে দিই বল? এদিক তাকা, তোকে আমি কম খাইতে দিই? হ্যাঁ, তোর মালিক নাই কিন্তু বাসায়, বুঝলা যাস না তুমি, আমি কিন্তু তোমার মালিক না। তোমার এইসব অশান্তি করলে গলাটা কাটে তোমার গুম করে দেবো, তোমার মালিক কিন্তু তোমার খুঁজেও পাবে না তোমার অস্তিত্ব, মনে থাকে যেন। এইসব অশান্তি করবি না। তোদের জন্য হাঁসগুলোও বাসায় এসে খাইতে পারে না, ছাগলগুলোও খাইতে পারে না। তুই যারে দেখিস তুই তার খাবারের মধ্যে যায় তোর ঢুকা লাগে। এই এত চুষনি কেন? এই এত চুষা হয়েছিস কেন? হ্যাঁ, এত খাওয়ার পরে লোক কেন? কম খাইতে দিই তোরে আমি? তোরে আমি গম খাইতে দিই, চাউলের খুদ খাইতে দিই, ধান খাইতে দিই, ভুট্টার গুঁড়ো খাইতে দিই, কত কিছু খাইতে দিই। তো পেট, এই তোর তোর পেট খালি আছে, এই তোর পেটের মধ্যে তো ভরা, এসব করিস কেন? একটা বুড়া বেটি আছে, তুই শুধু ওরে ছাড়া আর কাউরে তুই টলারেট করিস না, সবাই দাবড়ায় নিয়ে বেড়াস। এই সব অশান্তি আর করবি? এই তাকা আমার দিকে তাকা, আর করবি এগুলা বল? এইসব যদি আর করিস তোরে কিন্তু দেখে নেবো। মালিক আসা পর্যন্ত মালিকের চেহারা দেখা লাগবে না কিন্তু। মালিক ঢাকা থেকে বাড়ি এসে তোমার আর খুঁজে পাবে না। তুমি এসব অশান্তি যদি করো তোমার একদম মোরগ পোলাও করে দেবো কিন্তু। রূপের তো দিন দিন ভালো তোমার ঢং হচ্ছে, বাবা ই চকচকা হচ্ছে দিন দিন, এই যে ডেনাগুলো চকচক করতেছে, লেজ লম্বা হয়ে যাচ্ছে, এগুলো এসব এসব ভাব দেখা ওদের সাথে, এগুলো ভাব নাও। আবার কথা বলিস, এই আবার কথা বলিস, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, কি সমস্যা? এগুলো আর করবি? তুমি কি ভাবছো সারাদিন আমি সবাই দাবাই নিয়ে বেড়াই, আমাকে কিচ্ছু বলবে না? আমার আমার কেউ কিছু বলতে পারবে না? আজকে তুমি কোথায় ধরা খাইছো? হ্যাঁ, আর করবি এগুলো? এই আর করবি? কথা বল, আর করবি? করবি? মনে থাকে যেন। আজকে তোমার ওয়ার্নিং দিয়ে দিলাম, আর যদি এগুলো করো তোমার কিন্তু আমি বাঁধতে বাঁধতে রেখে দেবো, আটকায় রেখে দেবো। আর এই সারাদিন দাবাই বেড়াতে না। আর এই মাথা নিচু করছে কেন? এই টাকা কি সমস্যা? সারাদিন ক্যার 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 করিস কেন? সারাদিন ডাকিস কিসের জন্য? কি সমস্যা? হ্যাঁ, গাছের মাথায় উঠে, চালের পরে উঠে সারাদিন চিল্লা বেড়াস। মানুষের কি তোদের জন্য মানুষ একটু ঘুমাইতেও পারবে না? হ্যাঁ, সমানে অসমানে সকালে ঘুমিতে উঠে চিল্লাবা, দুপুরবেলা ঘুমানোর টাইমে মানুষের একটু চিল্লাবা, সারাদিন তুমি চিল্লাবা কেন? এইসব স্বভাব বাদ দাও, মানুষের ডিস্টার্ব করা আর সবাই ডিস্টার্ব করা এগুলো বন্ধ করো। তোমার সাথে যারা আছে তুমি তাদের দাদার বয়সী, তুমি গার্জিয়ানের মতো তাদেরকে আগলায় রাখবা। এইসব হুস্তানি বানা করবা না কিন্তু, এটা ভদ্র মানুষের বাড়ি, চিল্লায় বেড়াবা না। এইসব দাবড়া দাবড়ি মারামারি এখানে চলবে না, এটা একটা ভদ্র মানুষের বাড়ি। তুমি ইচ্ছা মতো চিল্লাবা, ইচ্ছা মতো সবাই দাবড়ায় নিয়ে বেড়াবা, তোমার রাজত্ব, তোমার জন্য তোমার জন্য তোমার মালিক বাসা করছে, তোমার দিয়ে ঠিক গেছে বাসা, যে তুমি যা খুশি তাই করবা, আর কোনো মুরগি হাঁস ছাগল থাকতে পারবে না। মাথা নিচে করে আসিস কেন? এখন কথা বলিস না কেন? এখন চিল্লাস না কেন? চিল্লা চিল্লা চিল্লা, কেমন পারিস? এ উঠে দাঁড়া, ওঠ, উঠে দাঁড়া, ওঠ, উঠে দাঁড়া। হ্যাঁ, এভাবে দাঁড়িয়ে থাকবি। আবার বসে পড়িস, ওঠ, উঠে দাঁড়া। তোমার টাইসের পর আমি শয়তানি আসেনি। এ উঠে দাঁড়া, ওঠ, আমার দিকে তাকা, তাকা তাকা, এদিক তাকা। আবার ফোলে, রাগেতে ফোলে, ফুসফুস করে। ভালো হয়ে যাও, ঠিক আছে? মনে থাকবে, আর করো না, ঠিক আছে? তুমি ভালো ছিলে না, ভালো হয়ে থাকো। চলো বাসায় চলো। এই একদম আবার ভয়ও ভয়ও পাই, ভয় পাসতে লজ্জা হয় না কেন তোর? এই ভয় পাসতে লজ্জা হয় না কেন? শুধু খাওয়া খাওয়া মানুষকে দাবাই। হ্যাঁ, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? এত সহজে তুই আমার হাত থেকে পালাতে পারবি? দৌড় মারো আবার, দৌড়ে কোথায় যাবা? গেটে তালা মেরে রেখেছি, বান্ধে ঝুলাই রাখবো তোর আজকে আমি। আজকে তোর বিচার আমি করেই ছাড়বো। এখন নিয়ে ঘরে রেখে আসতেছি, সকালে ভালো হয়ে চলবি, এইসব অশান্তি করবি না। যদি দেখি সকালে খাইতে দেওয়ার সাথে আবার এগুলো করছিস, দাবড়া দাবড়ি মারামারি হুল্লা হুল্লি চিল্লাপাল্লা করছিস, তোরা একবার বাড়িতে বার করে দেবো, মনে থাকে যেন।